Salman শাহকে নিয়ে আমি একটা ছবি আরম্ভ করেছিলাম, ছবিটার নাম হলো প্রেমের বাজি। ওই সন্ধ্যা আর salman shah, তারপর আমাদের ছিল শর্মিলি ভাবি, ATM Shamsuzzaman, ওখানে একটা গানও ছিল, ধরেছিলাম বাজি তোমায় করাবো রাজি, আমার প্রেমে যদি তুমি ধরা দাও ডাকবো বিয়ের গাজী, গাজীবের লেখা গান। তো ছবিটা তো 40% করার পর salman shah মারা গেল। এই ছবিটা ছিল হলো ঢাকা 6 আসনের এমপি মিজানুর রহমান খান দীপু, যিনি ওই যে মোগলে আজম, তারপর ওই যে যত প্রেম তত ছবি করেছে, ওনার ছবি। তো মারা যাওয়ার পর আমি বললাম যে ভাই, অনেকে তো সালমান শাহর ছবিটা বিভিন্নভাবে শেষ করছে, তা আমি কোনো জায়গাতে গান বা কোনো জায়গায় সিকোয়েন্স টিকোয়েন্স নিয়ে কি শেষ করবো? না না বাবু, সালমানই যেহেতু নাই, আমি আর এটা করতে রাজি না, আমার তো আর পয়সার অভাব নাই যে এটা জোড়াতালি দিয়ে করে সালমানের ইমেজ নষ্ট করার কোনো প্রয়োজন নাই, যেটা পড়ে আছে পড়ে থাক, আমি এটা করবো না। তো এটা আর হলো না ছবিটা।
এই ফুটেজ কি করছেন পরে?
এটা কোথায় আছে? হ্যাঁ, fdc নষ্ট হয়ে গেছে, নেগেটিভ তো 35 ছিল, নেগেটিভ নষ্ট হয়ে গেছে। আর salman shah না, এটা দেওয়া হয়নি কোনো জায়গায়।
অন্য কোনো ছবিতে এটা দেওয়া হয় না।
আর salman shah আমাকে যেটা লাস্ট শাহ আলম সাহেবের প্রোডাকশন, যেটা swopner prithibi ছবি করছিল আমাদের বাদল খন্দকার, ওই প্রোডাকশনের লাস্ট যেদিন 6 সেপ্টেম্বর আমার মনে আছে, আমি ওই প্রোডাকশনে গেলাম, salman shah পাঠাইলো, বাবু ভাই এখান থেকে ছবি ধরেন আপনি, আমি বলছি ওনাদের। তো ওরা গেল, আমি যখন বসে কথা বলতেছি তো ওইটার মধ্যে সালমান শাবনুরকে ছবি করবো, গল্প শুনতেছি, হঠাৎ 12:45টার সময় এডিটর আমিনুল ইসলাম মিন্টু উনি ফোন দিয়েছে। ফোন দিয়ে ওই তখন হাসিম ভাই ছিল ম্যানেজার ওই ডিস্ট্রিবিউশন, তো হাসিম ভাইয়ের ফোন ধরে সে বলতেছে কে? কারণ আমি আমিনুল ইসলাম মিন্টু। ভাই বলেন আসসালামু আলাইকুম। তো ভাই কি ব্যাপার হঠাৎ ফোন দিচ্ছেন? ভাই ফোন দিচ্ছে এই কারণে, আমার তো গল্প শোনার জন্য আসার কথা ছিল, কিন্তু salman shah যে আত্মহত্যা করেছে গলায় ফাঁসি দিয়ে, এটি কি তোমরা জানো? আমার মানে আমি তো আকাশ থেকে পড়লে মাটি নিচে মাটি মানে ফাঁক হয়ে গেলে মানুষ ঠাস করে পড়ে যায়, আমার তো ওইরকম হয়ে গেছে। তো salman shah পাঠালো, ওর নিয়ে গল্প শুরু করবো, সালমান sabnur, সেই সালমান মারা গেল, এটা কোনো আমি মানে আমার বিশ্বাস হয় না, মানে অবিশ্বাস মনে হয়েছে আর কি। এই মন খারাপ করে আমি আর সালমানের লাশও দেখতে আসিনি, fdc আমি চলে গেছি বাসায়। বাসায় চলে যাওয়ার পরে অনেক মন খারাপ লাগছে। তারপরে আমি যখন আমি জীবন মানে যুদ্ধ ছবিটা আরম্ভ করলাম, ফারুক ববি তার রুবেল পপি, এই সময় আমাকে রবিউল হাসান প্রিন্স যে ছবির প্রডিউসার ছিল, সে আমাকে বললো বাবা ভাই চল সিলেট মাজার জিয়ারত করে আসে কাজটা শুরু করি। ঠিক আছে চলো। পরে আমরা গেলাম, ওইখানে যাওয়ার পরে আমাদের বললো বাবা ভাই salman shah তো এখানে মাটি দিছে, চলেন দেখে আসছি সালমান। আমি তুমি জানো কোথায়? কয় হ্যাঁ আমি চিনি। গেলাম, যাওয়ার পরে দেখি আমাদের কর্নেল এম এ উসমানী, তার পাশেই ওর কবর। এখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি মানে আমি কান্না আমি থামায় রাখতে পারিনি, অনেক কেঁদেছিলাম আর কি ওই দিন। তো যাই হোক, পাগলামি করতো, পাগলামি ভাবটা সবসময় ছিল তার। মানে ওরে নিয়ে আমি যখন প্রেমের বাদে শুরু করলাম, একদিন হঠাৎ করে ফোন আসলো চিটাগং থেকে আমার রাত্রি বা 10টা, বাবু ভাই আমি একটু চিটাগং যাবো। কেন? ও আপনার বৌমা ফোন দিছে। ফোন দিছে তো এখন এত রাত্রিবেলা তুমি যাবা, তাহলে তুমি কালকে তোমার শুটিং আছে, কখন আসবা? আমি সকাল 10টার মধ্যে হাজির থাকতে হবে। এই পাগলামি করে রাত্রিবেলা এত স্পিডে গাড়ি চালাইতো আর আসতো। আপনাদেরকে আবার শুভকামনা করে আমার জন্য দোয়া করবেন, আর bangla sobi বেশি বেশি দেখবেন। ধন্যবাদ।
Thank you.